নৌশাদ মানে অসীম সাহস, যুদ্ধ শেষে জয়, রুখতে জানে গ্রেনেড বোমা পাহাড় সমান ভয়। আরে নৌশাদ মানে অসীম সাহস, যুদ্ধ শেষে জয়, রুখতে জানে গ্রেনেড বোমা পাহাড় সমান ভয়। নৌশাদ মানে অসীম সাহস, যুদ্ধ শেষে জয়, রুখতে জানে গ্রেনেড বোমা পাহাড় সমান ভয়। নৌশাদ মানে দুঃখীর পাশে জাতির সেবায় প্রাণ, নৌশাদ মানে দুঃখীর দুঃখে জাতির সেবায় প্রাণ। সালাম জানাই নৌশাদ ভাই আমরা মুসলমান, যাও এগিয়ে নৌশাদ ভাই আল্লাহ মেহেরবান। নৌশাদ মানে অসীম সাহস, যুদ্ধ শেষে জয়, রুখতে জানে গ্রেনেড বোমা পাহাড় সমান ভয়। আধার রাতের আলোর মশাল নৌশাদ মানে বল, বজ্রকণ্ঠ নায়ের জ্যোতি সত্য সেনার দল। আধার রাতের আলোর মশাল নৌশাদ মানে বল, বজ্রকণ্ঠ নায়ের জ্যোতি সত্য সেনার দল। কর্মত্যাগে দেশের তোরে দিতে পারো জান, কর্মত্যাগে দেশের তোরে দিতে পারে জান। যাও এগিয়ে নৌশাদ ভাই আল্লাহ মেহেরবান, যাও এগিয়ে নৌশাদ ভাই আল্লাহ মেহেরবান। নৌশাদ মানে অসীম সাহস, যুদ্ধ শেষে জয়, রুখতে জানে গ্রেনেড বোমা পাহাড় সমান ভয়। নৌশাদ মানে দুঃখীর পাশে জাতির সেবায় প্রাণ, সালাম জানাই নৌশাদ ভাই আমরা মুসলমান, যাও এগিয়ে নৌশাদ ভাই আল্লাহ মেহেরবান। অমর হয়ে থাকবে বেঁচে জানাই তোমায় প্রীতি, পারবে তুমি গড়তে জানি সত্য ন্যায়ের নীতি। অমর হয়ে থাকবে বেঁচে জানাই তোমায় প্রীতি, পারবে তুমি গড়তে জানি সত্য ন্যায়ের নীতি। আল্লাহ ছাড়া ভয় করো না নত নাহি শির, আল্লাহ ছাড়া ভয় করো না নত নাহি শির। সালাম জানাই নৌশাদ ভাই তুমি জাতির বীর, সালাম জানাই নৌশাদ ভাই তুমি জাতির বীর। নৌশাদ মানে অসীম সাহস, যুদ্ধ শেষে জয়, রুখতে জানে গ্রেনেড বোমা পাহাড় সমান ভয়। নৌশাদ মানে অসীম সাহস, যুদ্ধ শেষে জয়, রুখতে জানে গ্রেনেড বোমা পাহাড় সমান ভয়। নৌশাদ মানে দুঃখীর পাশে জাতির সেবায় প্রাণ, নৌশাদ মানে দুঃখীর পাশে জাতির সেবায় প্রাণ। যাও এগিয়ে নৌশাদ ভাই আল্লাহ মেহেরবান, সালাম জানাই নৌশাদ ভাই আমরা মুসলমান। যাও এগিয়ে নৌশাদ ভাই আল্লাহ মেহেরবান, সালাম জানাই নৌশাদ ভাই আমরা মুসলমান।